তো hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজ কোথায় যাচ্ছি ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, বুঝতে
কোথায় যাচ্ছ মাম্মা? চলো নমস্কার করো।
তো ফাইনালি চলে এসেছি। আর এখানে দেখো মেয়ে বিড়াল দেখে কত খুশি, মানে বিড়ালগুলো সব লাইন দিয়ে বসে আছে, আর ও দেখেছে একটা ছোট্ট বিড়াল, তো ওটা দেখেই মানে ও কতটা খুশি দেখো।
উমা, এটা কি? না, কামড়াতে পার মা। চলে এসো, চলে এসো। একটু নিচু হ, তুই নিচু হ একটু।
একটু উঠিয়ে দেবো মা।
না না না,
ওটাই আচ্ছা, ওঠো ওটাই ওটা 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 এটা
তাহলে একটু ডাল করবো।
একটা ট্যাঙ্ক করবো বউদের।
ফুটে নেই কিন্তু কেটে গেছে।
ব্যথা হয়ে আছে।
হ্যাঁ, ফুলেওছে পাটা। এইটা কি? এটা এমনি আটা মনে হয়।
এমনি
মাকে দে কেকটা।
বলছি আমায় ভিডিও কল করবি, আমি বলে দেবো। একটা আলু কেটে দিবি তুলি?
এই দেখো, হ্যাঁ দেবো। আমার ওই কুমড়ো ভাজা দিয়েই ভালো লাগে,
Happy birthday to you. ইমা ধরো ধরো, ভালো খেতে এটা।
Mango flavour.
আমি চামচ টাচছি। এবার আমি কোনটা খাবো?
আমায় একটু দে।
এটা ধরো। দারুণ খাচ্ছে।
ওই মা, তোমার জন্মদিন কবে?
আমি
পুটকা জিজ্ঞেস করেছে কেক অর্ডার দিয়ে এসছে তোমার।
একটা সুন্দর I love you cake.
জানি না
ওটা আমি ভেবেছি একটা ছবি লিখে দেবো আমার আর একটা তোমার। I love you তো লেখাই আছে, শুধু তোমার আমার একটা ছবি এঁকে দেবো।
তো এখানে দুপুরের খাবার হচ্ছে টকের
খাবো মা, খাবো।
খাবে? আসো।
এই তো মাংস।
ডাল আর আলু ভাজা, কুমড়ো ভাজা আর আমের চাটনি।
এটা মাংস নয়।
তোমরাও কমেন্ট করে বলো কাদের কাদের ভাল লাগে।
তাই খাবো না, খাবো না।
আর এখানে মাম্মাম দেখো শুয়ে আছে।
মুখটা কোথায় গো তোমার?
চারিদিকে একটু রক্ত করে দিচ্ছি। দাঁড়া।
ওই এইখানে
এখানে পাই। সকালবেলা পূজাবে নাকি এখন? এখন পূজা হবে? খাওয়াবে?
কত ভিড়।
গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার আর বাবার বাকি আছে। আর মা ওখানে খাচ্ছে, আর বাবা মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এই যে গোপাল ওখানে করেছে, করেছি হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে আর রুটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।